বন্ধুরা, আজকে একটা মজার পাকোড়া রেসিপি নিয়ে আসছি। তো এখানে নিয়েছি বাঁধাকপি কুচি করে, আলু কুচিয়ে নিয়েছি। এটা হচ্ছে তরমুজের যে সাদা অংশ বা খোসা আমরা যেটা ফেলে দিই সেটা নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর। এবার এই সব কিছুর ভিতরে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখবো 10 মিনিট সব কিছু একসঙ্গে। তাহলে কি হবে জানো, পাকোড়াটা ভাজতে খুব সহজ হবে। আর এই যে সবজিগুলো আছে সেগুলো নরম হয়ে যাবে, আর এর ভিতর থেকে যে এক্সট্রা পানিগুলো আছে এগুলো বের হয়ে যাবে। তো তোমরা এটা করবে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট মতো রেখে দেই। এই যে দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আর এই দেখো এর ভিতর থেকে পানি বেরিয়েছে কত। তো আমি কি করব, তো আর তার আগে দেখিয়ে দেই যে এখানে দেখো আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আর এখানে নিয়েছি বেসন। তো এই সবজিগুলো আমি সব এরকম চেপে চেপে যতটা সম্ভব মানে চেপে পানি বের করে দেওয়া যায় ততটাই দিবেন। এই যে এভাবে পানি চিপে বের করে বেসন আর চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম। সবগুলোই আমি ঠিক এই একইভাবে করব। এই যে দেখো বন্ধুরা, কতগুলা পানি বের হয়েছে। আর এই লবণ না দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু এই পানিগুলোর ভিতর থেকেই যেত, পকোড়া বানানো ভালো হতো না। এই যে দেখো আমি পেঁয়াজের কলি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি। এখানে আমি রসুন কুচি করে দিয়েছি, তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো। আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি নিয়েছি। এই দেখো এখানে আমি জিরা আর ধনিয়া বেটে নিয়েছি কাঁচা। কিছুটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি না দিলেও চলে, তারপরও দিলাম। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার আমি সব কিছু একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নিব। আর মাখানোর হলে আমি বুঝতে পারবো আমার আর কোনো উপকরণ এতে লাগবে কিনা, বিশেষ করে বেসন বা চালের গুঁড়া আমার মনে হয় না লাগবে। সুন্দর করে মাখিয়ে নিব। আর লবণ একটু পরে দিব, কারণ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম, যার কারণে লবণটা লাগলে পরে ব্যবহার করব, না হলে না, তা না হলে। এই যে আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে নিলাম। আর আমার কোনো বেসন বা চালের গুঁড়া লাগবে না। দেখো মাখিয়ে নিয়েছি আর সুন্দর মতন সব কিছুতে বাইন্ডিংটা হয়ে গিয়েছে। তো তোমরা এটা মিক্সড পেঁয়াজু বা পকোড়া যেটাই বলো না কেন, এটা পুষ্টিগুণে যেরকম ভরপুর, স্বাদেও কিন্তু তেমন। সব কিছু তো সুন্দর করে মাখিয়ে নিয়েছে, সব শেষে দেখো কালো জিরা দিয়ে আমি আরও একটু মাখিয়ে নিব।
বন্ধুরা, আমি তেল কড়াই বসিয়েছি, গরম হয়েছে। এবার একে একে সবগুলো পেঁয়াজু আমি ভেজে নিব ঠিক এইভাবে দিয়ে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিও। আর যে আমার যে সব বন্ধুরা রান্না পারো না, নতুন আছো, ভিডিওটি কিন্তু তাদের জন্য। এরকম বাসায় বানিয়ে কাউকে খাওয়ালে সে খুব খুশি হয়ে যাবে। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে তো আরো বেশি মজা। এই যে পেঁয়াজুটা দেওয়ার সময় না একটু সাবধানে দিবে। তো সবগুলো আমি এভাবে ভাজি করে নিব। এক সাইড দেখো এভাবে হালকা ব্রাউন হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে সবকিছু। এই দেখো বন্ধুরা, কতগুলো বানিয়েছে আর কতটা খাস্তা হয়েছে, শব্দ শুনে বুঝে ফেলছো তাই না? আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।